Agartala প্রেস ক্লাবে অনুষ্ঠিত হলো স্বর্ণ অর্ঘ্য, স্বর্ণ অক্ষয়, যেটা আমাদের স্বর্ণ অক্ষয় আমরা অক্ষয় তৃতীয়ার সময় যে উপহার দিই, অর্থাৎ mega lucky draw, lucky draw এবং mega lucky draw যেটা আমরা দিয়ে থাকি, সে অনুষ্ঠান। এবং আমরা আমাদের ক্রেতা বন্ধুদের হাতে তুলে দিলাম। মেগা লাকি ড্রয়ের পাঁচটি নেকলেস ছিল, তার মধ্যে তিনটি আগরতলা শোরুম থেকে এবং দুটি হচ্ছে উদয়পুরের শোরুম থেকে। এছাড়া ডেলি লাকি ড্রতে প্রায় 33টি আমাদের গোল্ড কয়েন ছিল, তার মধ্যে 22টি দেওয়া হয়েছে আগরতলা শোরুম থেকে এবং কাল শুক্রবার দেওয়া হবে উদয়পুর শোরুম থেকে 11 জনকে। এবং bumper lucky draw যেটা ছিল, অর্থাৎ হীরের গয়না কেনাকাটার জন্যে যে আমরা উপহার দিয়েছিলাম পাঁচটি হীরের আংটি, তার মধ্যে তিনটি আমাদের আগরতলা শোরুম থেকে এবং দুটি দেওয়া হবে হচ্ছে উদয়পুরের শোরুম থেকে। এই সময়ে মানুষের উৎসাহ ছিল। আজকে আগরতলা আমাদের প্রেস ক্লাবে সকলে উপস্থিত হয়েছিলেন। যারা এসেছিলেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং সকল ত্রিপুরাবাসীকেও ধন্যবাদ জানাই যে আপনারা অক্ষয় তৃতীয়ায় আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সময় শুরু হতে চলেছে স্বর্ণবর্ষা, অর্থাৎ আমরা আশা করব এই স্বর্ণবর্ষাতেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং শোরুমে উপস্থিত হবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।